প্রিয় দর্শক, ইলিশের খোঁজে আজকে এসেছি রূপসায়। ভোরের রূপসা ঘাট, তখনও রূপসা মাছ বাজার জমে ওঠেনি। ঠিক তারও আগে আমার রূপসা মাছ বাজারে ছুটে চলা। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, একই রূপসার রূপের হাটে বহু রূপের খেলা। রূপসার রূপের কখনোই কমতি হয় না। চারপাশটা যতই আলোয় ভরে উঠছে, ঠিক ততই বাড়ছে কর্মব্যস্ত মানুষের উপস্থিতি।
2300, 2300, 2300।
পাইকাররা এভাবে হেঁকে হেঁকে মাছের দরদাম করছে। বিভিন্ন মাছ বাজারের বিক্রেতারাই এখানে ক্রেতা হিসেবে উপস্থিত।
2300, 2300, 2300, 2301, 2302।
এক কেজি ইলিশের পাইকারি দামই 2300 টাকা। ভাবতে পারেন একবার, অথচ এই ইলিশেরই কোনো উৎপাদন খরচ নেই। রূপালী ইলিশের কেন এত আকাশ ছোঁয়া মূল্য? একদিকে রূপসার রূপ, অন্যদিকে রূপালী ইলিশের রূপ। বৈদেশিক বাজারে ইলিশের রয়েছে ব্যাপক চাহিদা। এটি যেন ইলিশের আরও এক রূপ। চাহিদার তুলনায় ইলিশের উৎপাদন খুবই কম। এটিও ইলিশের আরও এক রূপ। রূপে রূপে সব মিলিয়ে চলছে এক বহুরূপী কাণ্ড কারখানা। সব মিলিয়ে জাতীয় মাছটাই জাতির ধরা ছোঁয়ার বাইরে। এটি তবলা মাছ, নামটি খুব আকর্ষণীয় লাগলো। আমাদের সমুদ্র মাছে মাছে সমৃদ্ধ। মাঝে মাঝে এমন অনেক মাছ বাজারে চলে আসে যে বিক্রেতারাও ঠিকমতো নাম বলতে পারেন না। দর্শক, আশেপাশে ইলিশের কেমন দরদাম চলছে চলুন একটু ঘুরে আসি। ছোট সাইজের যে ইলিশগুলো আছে এগুলো 600 থেকে 800 টাকা কেজিতে পাওয়া যায়। মোট কথা, ইলিশের সাইজ যত বড় হবে দাম তত বেশি হবে। এক কেজি ওজনের একটা ইলিশ কিনতে হলে আপনাকে 2,500 থেকে 3,000 টাকা পর্যন্ত খরচ করতে হবে। কিছু কিছু মাছ আছে যেগুলো নরম হয়ে গেছে, তারা আপনাদেরকে কম দামে দিতে চাইবে। এগুলো আপনাদেরকে একটু চেক করে নিতে হবে। এইসব ইলিশগুলো সুন্দরবন, গভীর সমুদ্র, চাঁদপুর, ভোলা, বরিশাল প্রভৃতি স্থান থেকে আগত। এই যে মাছগুলো দেখছেন এগুলো 580 টাকা কেজি সর্বোচ্চ দাম এবং এটা পাইকারি দাম। তাছাড়া লোকাল কিছু ইলিশ মাছ রয়েছে। রূপসা সহ কিছু নদীতে বেশ ভালোই ইলিশ মাছ ধরা পড়ে।
580। এই দাম থাকলে দাম কম। 80, 580 টাকা, 80 টাকা, 580।
বাংলাদেশের অভ্যন্তরীণ নদীগুলোতে সাধারণত বর্ষাকালে ইলিশ মাছ পাওয়া যায়। জেলেদের জালে ধরা পড়ে ঝাঁকে ঝাঁকে ইলিশ।
এইসব ইলিশগুলো 1150 থেকে 1250 টাকা এরকম দাম হাঁকা হচ্ছে। এগুলো আবার 1050। মোটামুটি ইলিশের দাম সম্পর্কে একটা আইডিয়া দিতে চেষ্টা করলাম। দর্শক, এই ভোরবেলা এই বাজারে যারা আসে তারা বেশিরভাগই ব্যবসায়ী।
580, এক মাছ 580 টাকা, 580 বলি ভাই।
ছোট সাইজের মাছগুলো বেশিরভাগই 550 থেকে 600 টাকা কেজি। তাছাড়া প্রতিদিন ইলিশের দাম একই থাকে না। চাহিদা এবং যোগানের অনুপাত দামের উপর যথেষ্ট প্রভাব ফেলে। ইলিশের উৎপাদন বৃদ্ধিতে মা ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত করা অতীব জরুরি। এক্ষেত্রে জেলেদেরকে জাটকা ইলিশ সংগ্রহে নিরুৎসাহিত করা এবং সচেতনতা বৃদ্ধির কোনো বিকল্প নেই। প্রিয় দর্শক, মাছে ভাতে বাঙালির জাতীয় মাছ ইলিশ, আর সেই ইলিশের স্বাদের খ্যাতি সমগ্র বিশ্বব্যাপী সমাদৃত। দর্শক, ইলিশের খবর বেশ ভালোই জানা হলো। চলুন রূপসা বাজারে আজকে আরও কি কি মাছ পাওয়া যাচ্ছে সেগুলো একটু ঘুরে দেখি। বেশ বড় সাইজের বোয়াল মাছ, এইগুলা ঠিক কোথা থেকে আসে আমার ঠিক জানা নেই। প্রত্যেকটার ওজন 10 কেজির উপরে তো হবেই। লইট্টা মাত্র 120 টাকা কেজি। লইট্টা মাছ সবাই খেতে পারে না। লইট্টা মাছের শুটকিটা অনেকের কাছে বেশ প্রিয়, আমার কাছে তো অনেক প্রিয়। এইগুলা সাগরের বাইন মাছ। বাইন মাছ খেতে কেমন লাগে এটা আমার জানা নেই। এগুলা 400 টাকা কেজিতে পাওয়া যাচ্ছে। এইসব আনকমন মাছগুলো রূপসা বাজারেই আসলে পাওয়া যায়, অন্য কোথাও আসলে ওইভাবে পাবেন না। এই যে মাছগুলো দেখছেন এগুলো শাপলা পাতা মাছ। এই মাছগুলো ধরা সম্পূর্ণ নিষেধ, তবুও রূপসা বাজারে এই মাছগুলো কেমনে বিক্রি হয় সেটা আমার মাথায় ঢুকে না। নাম জিজ্ঞেস করে জানতে পারলাম এগুলো নাকি কাটা মাছ। কাটা মাছ খেতে খুব নাকি সুস্বাদু। ঘুরতে ঘুরতে আমার প্রিয় টোনা মাছের সাথে আবারও দেখা হয়ে গেল। এই মাছটা খুবই নরম প্রকৃতির হয়। রূপসা মাছ বাজারের এক এক পাশে এক এক রকম ব্যস্ততা, বিভিন্ন রকম মাছ প্যাকেজিং হচ্ছে এবং চলে যাচ্ছে খুলনা শহরের বিভিন্ন প্রান্তে।
এই লইট্টাগুলো একটু ফ্যাকাশে টাইপের, জানা নেই আমার, হয়তো এগুলো লইট্টার আলাদা প্রজাতি হবে। এটি মূলত পাইকারি বাজার হলেও খুচরা মূল্যে একটু বেশি পরিমাণে মাছ ক্রয়ের সুযোগ রয়েছে। জীবিত কই মাছগুলো চাষের কই মাছই হবে। রূপসা বাজারে এরকম বড় বড় কই মাছ সবসময়ই পাওয়া যায়। রূপসা বাজার মানেই বিলুপ্ত প্রায় বহু মাছের আস্তানা। শিং মাগুর তো আছেই, অনেক দুর্লভ প্রজাতির মাছ এখানে পাওয়া যায়। বাংলাদেশের বিভিন্ন স্থানে এই মাছগুলো জিএল মাছ হিসেবে পরিচিত। বেশ বড় বড় সাইজের রুই কাতলা মৃগেল, তাও আবার জীবিত পাওয়া যাচ্ছে। এইসব মাছ জীবিত রাখতে বেশ ভালোই একটা খরচ পড়ে, যার কারণে মাছের বিক্রয় মূল্য একটু বেশি হবেই। চারপাশে শুধু ক্যারেট ভর্তি মাছের সারি। বাঙালির আমিষের খোরাক জোগাতে প্রতিদিন চলে এমন আয়োজন। ড্রামে এভাবে দিনের পর দিন মাছগুলোকে সংরক্ষণ করার ব্যবস্থা রয়েছে, যার ফলে শহরের মানুষও ফরমালিন মুক্ত ফ্রেশ মাছের স্বাদ পাচ্ছে। প্রিয় দর্শক, দেখতে দেখতে ঘুরতে ঘুরতে অনেক বেলা হয়ে গেল, কিন্তু পাঙ্গাস মাছগুলোর যে ভাব, তাতে মনে হচ্ছে ওদের এখনও ঘুম ভাঙেনি। যাই হোক প্রিয় দর্শক, তথ্য ভ্রমণের আজকের পর্বটি এখানেই শেষ হচ্ছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান। সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।